কোটি টাকার যেহেতু বিজনেস, আপনি একটা জুতা ধরেন, আমরা যে আপনাদেরকে জুতা সাপ্লাই দিই, আমরা 12 পিস করে নিয়ে আসি। 12 পিস করে নিয়ে আসলে যে জুতার দাম ধরেন 1850 টাকা, 1850 টাকার একটা জুতা আমি যদি কিনে নিয়ে আসি, তো ওই জুতাটা আমি আপনাদের জন্য তো নিয়ে আসি নাই শুধু, আমি তো আমার জন্যও নিয়ে আসছি। এখন একটা তো জুতা নিয়ে আসি না, আপনারা দেখছেন আমার এখানে প্রায় 132টা প্রোডাক্ট আপলোড দিয়ে দিছে, আরো প্রায় 30-35টা জুতা আছে যেগুলো আমি আপনাদের দেই নাই, এগুলো বাংলা প্রোডাক্ট, এগুলো আমি বিক্রিও করি না। কাস্টমার আসলেও আমি বলি ভাই এটা নিয়েন না, কারণ আমি চাই কাস্টমার ভালো প্রোডাক্ট যেন নেয়। এখন ধরেন 132টা প্রোডাক্ট ইন্টু হচ্ছে 12 পিস, এখন কত হইলো? 1584টা প্রোডাক্ট আছে আমার কাছে, ধরেন আমার ইনভেস্টমেন্ট। এখন কোনো প্রোডাক্ট আছে 1200, কোনো প্রোডাক্ট আছে 1800, কোনো প্রোডাক্ট আছে 900, কোনো প্রোডাক্ট আছে আমার ধরেন 1600। এবারে যে যদি আমি ধরি কথার কথা, জাস্ট এবারে যে গড়ে যদি ধরি আমি 1500 করে যদি আমার ইনভেস্ট, তাহলে কত হয়েছে আপনার ইনভেস্ট? 23,76,000 টাকা। তো আমাদের তো প্রোডাক্ট সেল হয়, সেল হলে তো ক্যাশ হয়ে যায়, যার কারণে অন এভারেজ এখন আমার কাছে 15 লক্ষ টাকার মতো মাল আছে। সবগুলো প্রোডাক্ট কিন্তু আমার কাছে 12 পিস নাই, কোনো প্রোডাক্ট আছে 3 পিস, কোনো প্রোডাক্ট আছে 13 পিস, কোনো প্রোডাক্ট আছে 17 পিস, কোনো প্রোডাক্ট আছে যেগুলো বেশি চলে এগুলো বেশি আনাই আমরা, যেগুলো কম চলে এগুলো একটু কম আনাই। একবার অর্ডার দেওয়ার পর 2 নম্বর বার এই প্রোডাক্ট অর্ডার দিই না, দিলেও আমরা 6টা দিই, বেশি দিই না। তো এইভাবে আমার ম্যাক্সিমাম ঈদের তো 2 ঈদে প্রচুর সেল দিছি, যার কারণে আমার কোনো কোনো প্রোডাক্ট 3 পিসও আছে, কোনো প্রোডাক্ট 7 পিসও আছে। এখন এই ইনভেস্টমেন্টের ধরে আমার কাছে প্রায় 15 লক্ষ টাকার মতো, আমি রেগুলার আমি আমার স্টক ক্লিয়ার করি, যার কারণে আমি জানি আমার কাছে কত টাকা ইনভেস্ট আছে। এই টাকা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। এখন আপনি একটা প্রোডাক্ট ধরেন 6টা প্রোডাক্টও নিতে যদি চান, বা আপনি পাইকারি রেটে 1850 টাকা, যেটা আমরা 2500 সেল করি, 1850 টাকা করে যদি আপনি 6টা প্রোডাক্ট নেন, কত টাকা আপনার ইনভেস্টমেন্ট? 11,000 টাকা। তাইলে আপনি 6টা জুতার মালিক। এখন আপনি 1500 জুতার মালিক হইলে আপনার 20-25 লক্ষ টাকা আপনার ইনভেস্টমেন্ট লাগবে, তারপর একটা দোকান লাগবে, ওইটাতে ডেকোরেশন লাগবে, তারপরে অনেক কিছু, মানে নিয়ারলি ধরেন 10-15 লক্ষ টাকার মধ্যে আপনার 10-15 লক্ষ টাকা ছাড়া আপনি কোনো দোকান আপনি খুলতে পারবেন না। আপনি ইনকাম করা পরের বিষয়, আগে দোকান খুলতে গেলে আপনার 10-15 লক্ষ টাকা ইনভেস্ট করা লাগবে। এখন 10-15 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি যদি দোকান বন্ধ রাখেন তাহলে আপনার কি বিজনেস হবে? বিজনেস হবে না। আপনার দোকান বন্ধ, আপনার তো ইনকাম হবে না। এখন এই ইনকামটা করতে গেলে আপনার করতে হবে কি? এই ইনকামটা করতে গেলে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে দোকান খোলা রাখতে হবে। আপনি বসেন আর না বসেন, আপনাকে একটা স্টাফ দিয়ে বিজনেস চালাইতে হবে, একটা স্টাফ দিয়ে আপনাকে বিজনেস রানিং এ রাখতে হবে। দেন আপনি কিন্তু দেখা যাবে যে আপনার সেল আসতেছে, আপনি না গেলেও আপনার সেলসম্যান যেন আপনাকে একটা প্রফিট করে দিতে পারবে। তো এই বিষয়টা আপনার দেখেন, আপনি 2000 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করছেন, আর আপনি 2000 টাকার অ্যাকাউন্ট করার কারণে আপনি কিন্তু তত বেশি পাত্তা দেন নাই। আপনারা অনেকেই কিন্তু এখানে ইনকাম করেন নাই, অনেকেই বিজনেস করতে পারতেছেন না, অনেকেই প্রোডাক্ট সেল দিতে পারতেছেন না, অনেকেই এটারও ওইভাবে ভ্যালু দেন নাই রায়হান ভাই যেভাবে ভ্যালু দিছে। কারণ রায়হান ভাই তো এখানে 30 লক্ষ টাকা ইনভেস্ট, রায়হান ভাই তো এখানে যদি দোকান না যায়, দোকান না খুলে তাহলে লস তো রায়হান ভাই। আজকে রায়হান ভাইয়ের ওয়েবসাইট অল টাইম ওপেন, আপনার ওয়েবসাইটটা কি অল টাইম ওপেন? রায়হান ভাইয়ের অল টাইম বুস্টিং চলতেছে, আপনার কি বুস্টিং চলতেছে না? কারণ আপনি তো ইনভেস্টমেন্টে যাবেন না, কারণ আপনার কাছে তো ওইটা 50-50, আপনার মনে হচ্ছে যে করলে তো আসলে আসলো, আর যদি না করি হয়তো আমার 2000 টাকাই লস হবে। কিন্তু আপনি এটার ডিটেইলই আপনি যাও, এখানে আপনি মনে করেন এটা আপনার এই 30 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট আপনার, অ্যাটলিস্ট আমি বলবো আপনার যে মেম্বারশিপ, এই মেম্বারশিপটা আপনি অ্যাটলিস্ট স্টার মেম্বারে না, এক বছরের পেমেন্টটা দিয়ে দেন। দেন কি হবে, আপনি আমাদের থেকে ছুটে পড়বেন না, 3 মাস পরে আপনার আইডিটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনি কাজ করতে পারেন, কাজ নাও করতে পারেন, আপনাকে কল দিলে আপনি কল ধরতে পারেন, কল নাও ধরতে পারেন। বাট এক বছরের জন্য যদি একটা আইডি অ্যাক্টিভ হয়, যেমন আমি আমার লিভগুডের আইডি আমি এক বছর করে পে করে দিই, ব্যস্ততার কারণে অনেক সময় আইডি ভুলে যাবো, পেমেন্ট দিব না, দেন আমি আইডি ইনঅ্যাক্টিভ, আমার যে গোল্ড র্যাঙ্ক আছে গোল্ড র্যাঙ্ক চলে যাবে, আমার ভ্যালু চলে যাবে, আমার যত মেম্বার আছে সব মেম্বার চলে যাবে। এখন আপনি লিডার বোর্ডে আছেন ধরেন 2 নম্বর পজিশনে, আইডি ইনঅ্যাক্টিভ হয়েছে, আপনার 2 নম্বর অবস্থান থেকে চলে গিয়ে আপনি চলে যাবেন 200 নম্বরে এবং আপনার মেম্বারগুলো হাইড হয়ে যাবে। দেন এটা কিন্তু আগামীতে যে আমাদের ফার্স্ট লেভেল যদি স্টার্ট হয়, দেন ওইটা কিন্তু আপনার বিজনেসে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। এই জন্য আমি বলবো যে আপনাদের ভ্যালুটা ক্রিয়েট করার জন্য আপনারা অ্যাটলিস্ট স্টার মেম্বার হন এবং আপনারা ইনভেস্টমেন্টের জায়গায় মনে করেন এটা আপনার এই যে 20 লক্ষ টাকা 30 লক্ষ টাকা, এটা আপনার ইনভেস্ট, এটা রায়হান ভাইয়ের ইনভেস্ট না, এটা মনে করেন এটা আপনার বিজনেস, 3টা মাসের জন্য মনে করেন এটা আপনার ইনভেস্ট। এখন দেখেন আমি যদি বলি আপনার কাছে যে এই মনে করেন আপনার হাতে একটা কলম আছে, সবার হাতে ধরেন মনে করেন একটা কলম আছে, এবং এইভাবে আপনারা আমার, আমি হয়তো আপনাদের দেখতেছি না, আপনি জাস্ট এইভাবে আমার সামনে হাতটা তুলে ধরেন, জাস্ট হাতটা তুলে ধরেন এবং হাতটা আমি যেভাবে লড়াই দিয়েছি এইভাবে লড়ান। এবং আপনি যদি বলেন যে আমার কাছে আমার হাতে একটা কলম আছে, আমার হাতে একটা কলম আছে, আপনি চোখ বন্ধ করেন, হাতে একটা কলম আছে, হাতে একটা কলম আছে, এটা আপনার ব্রেইন মেনে নিবে যে আপনার হাতে একটা কলম আছে। এটা মানে সুযোগ নাই, এটা সায়েন্স বলতেছে এইভাবে মানুষ মেনে নেয়। একটা মানুষের ক্যান্সার হয় নাই, বাট একজন রোগ ডাক্তার বলছে আপনার মনে হয় ক্যান্সার হয়ে গেছে, ওই লোকটার শরীরে আসলেই ক্যান্সার ছিল না, কিন্তু সে বইয়ের কারণে এই লোকটার শরীরে ক্যান্সারের দেখা গেছে উপাদান তৈরি হয়ে গেছে। আরেকটা লোক দেখা গেছে যে বলছে তারা আমেরিকাতে তারা ট্রিটমেন্ট করছে এবং তারা নর্মাল দুই জায়গায় নর্মাল, একটা জায়গায় বলছে যে আপনার ক্যান্সারের প্রতিষেধক পেয়ে গেছে, আরেকটা জায়গায় বলছে যে তারা নর্মাল ওষুধ দিতেছে, যদি ভালো হয় তাহলে হইলো। এখন যারা কিনা ক্যান্সারের রোগী ফার্স্ট স্টেজে আছে, এদেরকে এই দুইটা ট্রিটমেন্টের জন্য 50-50 জন করে দুই জায়গায় তাদেরকে রাখছে এবং তাদেরকে একটা 50 জনের যে রুম আছে ওই রুমে সবাইকে বলছে যে আমরা প্রতিষেধক তৈরি করে ফেলছি এবং এই ওষুধটা খাইলে আপনাদের ক্যান্সার নির্মূল হয়ে যাবে, আপনারা ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। এবং এই সেম ঔষধ আরেক দলকে দিয়ে বলতেছে আমরা নর্মাল একটা ওষুধ দিতেছি, যদি ভালো হয় তাহলে হইলো। তারপরে দেখা গেছে যে তারা গবেষণা করে দেখছে 6 মাস 1 বছর পরে দেখছে যে যাদের শরীরে ক্যান্সারের ভাইরাস ছিল, এই জাস্ট একটা ঔষধ, নর্মাল ঔষধ, এই ঔষধের কারণে তারা মনে করছে এই ঔষধে উপাদান আছে এবং তারা ভালো হয়ে যাবে, এবং এটা চিন্তা করার কারণে তারা যে অসুখ ছিল সেটা ভালো হয়ে গেছে তারা। এবং যারা বলছে যে এটা নর্মাল ওষুধ, তাদের এটা ভালো হয় নাই, তাদের শরীরে ওইটার ক্যান্সারের আপনার উপাদান পাওয়া গেছে এবং সবার শরীরেই পাওয়া গেছে। এটা আপনার গুগলে সার্চ দিলে এই স্টোরিটা পেয়ে যাবেন। এটা আজকে থেকে আরো 5-7 বছর আগের ঘটনা। তো এই বিষয়টা আপনি জাস্ট মেকানিজম করেন, এই দোকান, এই মার্কেট, এই বিষয়বস্তু, A to Z everything just ব্রেইনে ঢুকান এবং আপনি মনে করেন এটা দোকানের মালিক আপনি, এই ওয়েবসাইটের মালিক আপনি, Rehem বিডির ওনার আপনি। এখন আপনার ইনকাম যদি আপনি না বুঝেন ভাই, তাহলে আপনারে মনে করেন আমি বুঝাইতে পারবো না, কারণ আপনাকে আপনিই বুঝাইতে হবে। আপনার 12টার সময় আপনার ঘুম ভাঙে, এখন আপনি আপনাকে বুঝাইতে হবে আপনার 8টার সময় উঠা লাগবে। এটা রায়হান ভাই আপনাকে প্রতিদিন মেসেজ দিবে আর WhatsApp এ মেসেজ আসবে আর আপনি সিন করবেন আর এইভাবে কাজ করবেন, এইভাবে কাজ হবে না ভাই, কাজটার মূল্যায়ন করতে হবে। আজকে যদিও আমরা একটা প্ল্যাটফর্মে একটা ছায়াতলে আসছি। আপনাদের এখানে দেখেন মাত্র 26 জন বা 30 জন বা 40 জন আমরা শুরু করছিলাম, মেম্বার ছিল 200 জন, আসছে 40 জন, তার মাঝে 14 জন গায়েব, 26 জন আছে। এই 26 জনকে তো ভাই আমি কোটিপতি বানাইতে পারবো না, বাট একটা রাস্তা দেখাইতে পারবো। কিন্তু আপনি যদি আমার সাথে আসেন তাইলে আপনি এই রাস্তায় আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। জাস্ট আপনাকে আমি গড়ে তুলবো, 3টা মাস আপনি আমার টাইম দেন। এই 26 জনের সাথে আমি ওয়াদাবদ্ধ, যদি 26 জন না 25 জন, একজন তো আমি, এই 25 জনের সাথে আমি ওয়াদাবদ্ধ। 3টা মাস আমি মানে যাই বুঝাই, মানে এটা যদি মনে করেন আমি আপনাদের উল্টাপাল্টা কোনো মেসেজও দিয়ে থাকি, কথার কথা, আমি যদি উল্টাপাল্টা কোনো মেসেজও দিয়ে থাকি, আপনাকে বুঝতে হবে এটা আমি আপনার ভালোর জন্য এটা উল্টা মেসেজটাও ভালোর জন্য দিতেছি, বাট্টুর মেসেজটাও ভালোর জন্য দিতেছি। তো এই বিষয়টা আপনাদের আমি জাস্ট এতটুকু ক্লিয়ার করতে চাই, যারা আমাদের রেহেমবিডিতে আসছেন, 3টা মাস আপনি আমাদের টাইম দেন। 3টা মাস আপনি টাইম দিলে আপনার যে বেসিক লেভেল থেকে যে এক্সট্রিম লেভেলের জার্নিটা, এটা 3 মাসে ক্যাপচার হয়ে যাবে।